হ্যালো চাচা, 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ চাচা, খামসা সিফাত ওয়াহেদ, মানে সিফার ওয়াহেদ, মানে 501 নম্বর রুম তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি তো এখন রিয়াদে না? ও চাচা, এবার কিন্তু মূল হজটা তুমি কইরা আইসো, তুমি সৌভাগ্যবান চাচা, মানে তোমার ভাগ্য ভালো আর কি। তুমি হ্যাঁ, আর অল্প কয়েকদিন তো তুমি এরপরে যখন মক্কা যাইবা। আচ্ছা আমি কমুন, আচ্ছা দেশের খবর কিছু কই না। হ্যাঁ, দেশের তো এখন সব সুখবর চাচা, হ্যাঁ একেবারে, মানে জনগণ খুব খুশি। কি ওই যে আমরা তো মানবিক রাষ্ট্র, এটা তো জানোই। আমরা এর আগে রোহিঙ্গাদেরকে আইতে দিছি 15-20 লাখ, 15 লাখ টাকা এরকম হইব। হ্যাঁ, এখন আমরা কি করছি, ওই যে জাতিসংঘের মহাসচিব তো আমাদের বন্ধু, আমাদের মানে আমাদের প্রধান উপদেষ্টার বন্ধু তো, ফ্রেন্ড। তো উনি ওই যে প্রধান উপদেষ্টার আমন্ত্রণ উনি আইছিল না রোজার মাসে আমাদের দেশে ইফতার করতে আইছে, ইফতার তো করছে রোহিঙ্গা লোক, এবং ওখানে উনি কইছে যে ওনার উদ্দেশ্য যেটা ভিতরে ভিতরে যেটা ছিল আর কি, ভালো খবর, উনি কইছে যে একটা মানবিক রাষ্ট্র আরাকানের মানবিক সংযোগ মানে মানবিক করিডোর আরাকানের সাথে আমাদের হোক। প্রধান উপদেষ্টার বন্ধু না, প্রধান উপদেষ্টা রাজি হয়ে গেছে। এখন ঘোষণা হয়ে গেছে যে আমরা মানবিক করিডোর দিব, আমরা মানবিক রাষ্ট্র, এটা খুশি। হ্যাঁ হ্যাঁ, কি মানবিক করিডোর হইলে বিপদ হইব আমগো? কিসের বিপদ? ওমা, রাস্তাঘাট হয়ে যাব, মানে আরাকানের লগে আমগো রাস্তাঘাট হয়ে যাব, বর্ডার থাকবো না। হ্যাঁ, তো কি হইব? অস্ত্র ঢুকবো, মাদক ঢুকবো। ওমা, এটা কি কইলে? আবার ওই আরাকান আর আমগো পার্বত্য চট্টগ্রাম খ্রিস্টান রাষ্ট্র, কি কইতেছে চাচা? আমেরিকার, আমেরিকার ভূমিকা আছে আল, তা আমরা তো খুশি। রোহিঙ্গারা যাইব না, ওরা কি তুমি, আমি বুঝি না। আমরা তো ওরা ওই এলাকা হায় হায় হায়, জাতিসংঘের মহাসচিব রোহিঙ্গা করে না নিয়ে করিডোর করতেছে, রাস্তাঘাট করে দিব, চোরা চালান অস্ত্র সৈন্য, আরাকানের সৈন্য পার্বত্য অঞ্চলের। হ্যাঁ, ওই যে কি আরাকানের সৈন্যরা এখানে বিয়ে শাদী করছে পার্বত্য চট্টগ্রামে। কই শুনছো চাচা? ঘর সংসার করতেছে সৈন্যরা বাংলাদেশে। যাক চাচা, আমি বুঝি না, আমরা তো জানি যে এটা হ্যাঁ সুখবর দেশের জন্য। আমগো প্রধান উপদেষ্টার বন্ধু গুতেরেস, উনি একটা কি, উনি গুতেরেস যদি বাংলাদেশটা চাইতো ইউনুস সাহেব দিয়ে দিত। হ্যাঁ দিত, আমরা আমেরিকা হয়ে যেতাম সবাই। হ্যাঁ আমরা তো, ওমা, তাইলে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব থাকলো কই? চাচা, এগুলো বুঝি না, আমি ওমেগা 3 খাইতেছি, আমার যাতে একটু বুদ্ধি শুদ্ধি বাড়ে। হ্যাঁ, আর পরের সুখবরটা বলি তোমারে, পরের সুখবরটা আরও ভালো। হ্যাঁ, সেটা হচ্ছে ওই যে আমাদের প্রধান উপদেষ্টা আছে না, উনি ওই আল জাজিরার সাথে কইছে, হ্যাঁ, ওই যে ইন্টারিম গভর্নমেন্টে নাকি জনগণ ভালো, এটা জনগণের জন্য ভালো, ভালো মানে একটা, হ্যাঁ, এটাই ভালো। কি? উনি নির্বাচন টির্বাচন দিবেন? অত নির্বাচন না দিলে আমগো কি চাচা? নির্বাচন আমাদের দরকার নেই। আমাদের প্রধান উপদেষ্টারে ওই যে কাতারে গেছে না, কাতারে প্রবাসী দুই চারজন আবার প্রধান উপদেষ্টারে অনুরোধ করছে, অনুরোধ করছে যে আপনি আজীবন থাইকা যান। হ্যাঁ, প্রধান উপদেষ্টা ভিতরে ভিতরে খুশি, উনি খুব গম্ভীর হয়ে শুনছে, না, ঠিকই তো কইতেছে। প্রধান উপদেষ্টা 50 বছর থাকলে অসুবিধা কি? আগামী আঙ্গো না, না, দেশবাসী যখন চাইতেছে। ও না, আবার আরেকটা কথা কই, ওই যে আমাদের এই আছে না স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনার ইউটিউব চ্যানেলও তিন চারজন ওনারা রিকোয়েস্ট করছে যে আপনারা থাইকা যান। ব্যাকেরে গোপনে গোপনে রিকোয়েস্ট করতেছে। আমাদের ওই সৈয়দা, হ্যাঁ হ্যাঁ, পরিবেশ উপদেষ্টা, ওনারাও বলছে, আমাদের ওই আসিফ নজরুল স্যারও কইছে, এটা দেশের জন্য বিপদ হইব, অনির্বাচিত সরকার। ওমা, এরা নির্বাচন তো নির্বাচন না হইলে গণতান্ত্রিক দেশ। আরে চাচা, এটা, ওমা, এটা অবৈধ সরকার। আমরা বুঝি না, মুখ্য, এত কিছু চিন্তা করার সুযোগ নেই। না, না, না। আমরা তো কয়েকজন চাইতেছি ইউনূস সাহেব থেকে যাক সারা জীবন। আরো 50 বছর হইলে ওনার বয়স কত হইবে? 135-35 হইবে আর কি। এটা ঠিক হইব না। আচ্ছা, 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 যাক, এগুলো বুঝি না। তোমার ওই আরেকটা কথা কই, ওই যে আরেকটা সুখবর হইল, ওই যে আমাদের এনসিপির দক্ষিণাঞ্চলের আমির আছে না, উনি একটা কথা কইছে যে আমরা আগামী দিনের প্রধানমন্ত্রী পেয়ে গেছি। কারে কইছে? ওই যে এনসিপির নায়েবে আমির যিনি, অর্থাৎ মূল এনসিপির নায়েবে আমির সারা দেশের, নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম হইল আগামী দিনের প্রধানমন্ত্রী। কি? আমরা তো খুব খুশি। কি? এরা সন্ত্রাসী? কি কও চাচা, ইয়াং জেনারেশন, ইয়াং ব্লাড, হ্যাঁ, এরা দেশ ধ্বংস করব। ওরে চাচা, তো এটা, আচ্ছা যাক, আরেকটা কথা কই, এটা সুখবর না দুঃখের খবর আমরা জানি না। তোমার একটা কথা, ওই যে ইরেশ জাকের আছে না, আলী জাকেরের ছেলে, এর বিরুদ্ধে তো খুনের মামলা হয়েছে। হ্যাঁ, এখন ওই সবাই কইতেছে ফারুকী সাহেব টাব সহ যে ইরেশ জাকের নাকি ওই আন্দোলনের পক্ষে ছিল জুলাই আগস্টের সময়। হ্যাঁ, এ নাকি মিছিল মিটিংয়ে গেছিল, কিন্তু তবু এর বিরুদ্ধে মামলা হয়েছে। অন সবাই কইতেছে না, হেরে মামলা দেয়ান যাইব না, হেরে মুক্তি দাও। পুলিশের আইজিপি টাইজিপি সবাই কইছে না, যাচাই বাছাই করে মামলা নিতে।
তারে যদি ছাইড়া দেয় তাহলে কি হইব? ও, না, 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 ওই যে ফারুকী সাহেব কইতেছে, ইরেশ জাকের তো আর যাই খুন করে নাই। কি? কি? শেখ হাসিনার সহ মন্ত্রী মিনিস্টার যাদের বিরুদ্ধে খুনের মামলা হইছে, 300-400 জন করি, 300-400 জন এক একজনরে খুন করছে, হ্যাঁ, 400-500, 400-500 আছে, একজনরে খুন করছে, হ্যাঁ, হেরা সরাসরি খুন, হেরাও নাজাত পাই যাইব। ওই যে আমগো সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসানের বিরুদ্ধে তো খুনের মামলা, হে কি খুন করছে? ও, ব্যারিস্টার সুমন, এরাও ছাড়া পাই যাইব, পলক টলক এরাও, কারণ এরা তো কেউ সরাসরি খুন করে নাই, ইরেশ জাকেরও করে নাই। ইরেশ জাকেরের বিরুদ্ধে মামলা হইছে, ইরেশ জাকেররে যদি মামলা থেকে খালাস দেয়, তাহলে বেকেরে খালাস দিতে হইব। ওরে চাচারে, ফেঁস তো লাগছে তাইলে। ভালো ফেঁসে না লাগছে। এখন কেমনে কি হইব? ইরেশ জাকেররে তাহলে জেলে যাইতে হইব, এরে গ্রেপ্তার করতে হইব। কারণ ওই শেখ হাসিনা সহ মন্ত্রী পরিষদ টরিষদ যারা আছে, হেগুলো তো খুনের মামলায় দিছে। হ্যাঁ, অন ইরেশ জাকের ছাড়া পাই গেলে তো হেরাও ছাড়া। চাচা রে, তুমি সৌদি আরব যাইয়া, না, তুমি ওই, ঠিক আছে, ঠিক আছে, তুমি হজের চিন্তা করো চাচা, এরপরে যখন ওই যে মক্কা যাইবা, মাশাল্লাহ, মক্কা যাইবা, মক্কা যাইবা যেন হজ তো, মূল হজ কিন্তু কাছাকাছি। আমি মনে করছিলাম তুমি উমরা করি আইও, কিন্তু না, মূল হজই করে আইবে এবার, চাচিও খুশি হইব। হ্যাঁ, দেশে আইসা একটা কিছু করতে পারবে হাজি সাহেব তখন। হ্যাঁ, হ্যাঁ, চাচা, ওই যে ওইটা ঠিক রেখো, 501, মানে যেখানে যাইবা, তা 501, ঠিক আছে। ওই চাচিরে আমি পান চুন সুপারি কিনা দিছি, কোনো অসুবিধা নাই। তুমি একটু ফোন টোন কইরো আর কি, যোগাযোগ রেখো। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আর আমি জানাবো না, আমি জানাবো, আমি জানাবো। ওকে। <laughs> আসসালামু আলাইকুম। হ্যাঁ।